আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিও থাকবে বাচ্চাদের সাইকেলের ভিডিও। যাদের এখন বর্তমান বয়স 6 বছর, 6 থেকে 8 বছর 10 বছর বাচ্চা চালাইতে পারবে এই ধরনের সাইকেল নিয়ে আসছি। যারা চাচ্ছেন যে এই সাইকেলগুলো আপনারা হোম ডেলিভারির মাধ্যমে ঢাকার বাইরে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলা আপনি চাইলে এই মালগুলো হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আর এগুলো হোম ডেলিভারি নিতে হইলে আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে না, অনলি মাত্র আপনাকে অ্যাডভান্স হিসাবে 1020 টাকা অ্যাডভান্স বিকাশ করলে হবে। আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে যিনি পৌঁছাই দেবেন ওনার কাছে দিলে হবে। আর আপনি হোম ডেলিভারি নিতে হলে আপনাকে আলাদা কোনো চার্জ খরচ লাগবে না। আমাদের আজকের ভিডিওর জন্য সম্পূর্ণ হোম ডেলিভারি আপনার পৌঁছাই দিবে, আপনি ফ্রি, এটার জন্য আলাদা কোনো চার্জ খরচ নেই। তো আপনার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদেরকে ফোন দিয়ে বিভিন্ন প্রশ্ন করেন, তাদেরকে বলবো আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ভিডিওতে বিস্তারিত আমরা সব বলে দেওয়া হয়। যদি আপনি সাইকেল নিতে ইচ্ছুক তো আপনি এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। ফোন দিয়েন না, ফোন দিলে আমরা ফোন রিসিভ করতে পারি না, যেহেতু আমরা ব্যস্ত থাকতে হয়, আমাদের অনলাইন অফলাইন দুইটাই রানিং চলমান আছে, এই জন্য আমাদের অল টাইম ব্যস্ত থাকতে হয়, কাস্টমার সাথে কথা বলতে হয়, বিভিন্ন কাজে ব্যস্ত। এই জন্য আপনারা এই যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা দেখে আপনার সাথে বিস্তারিত কথা বলতে পারবো। এই যে এটা দেখেন, অনেক সুন্দর একটা সাইকেল বাচ্চাদের জন্য। যারা বলেন বাচ্চাদের জন্য একটু দেখতে সুন্দর ও টিকসইর ভিতরে ভালো সাইকেল চান, তাদের জন্য আজকের ভিডিও। এটা হলো রিবান, এই যে রিবান লেখাগুলো কিন্তু বাইরের থেকে আসে, এগুলো সম্পূর্ণ ফিন। কোনো ভাই যদি বলেন না ভাই আপনি স্টিকার লাগাই দিয়েছেন, আমি ওই ভাইকে বলবো আপনি এইভাবে স্টিকার হলে তো আলগা ঘষে দিলে উঠে যাবে, আপনি উঠাইতে পারলে এই সাইকেলটা আপনার জন্য গিফট করা হবে। এটা হলো স্পিড 1.0, এটা সব বিস্তারিত লেখা আছে। অনেকে দেখবেন ভিডিওতে আপনাকে বিভিন্ন কথা বলে, আসলে কথার সাথে বাস্তবে মিল থাকে না তখন। কারণ হলো আমাদের এটা নিজস্ব চ্যানেল, আমাদের এখানে যা দেখবেন যা শুনবেন তাই পাবেন, কারণ এটা আমাদের এখানে যা আছে তাই বলো। এই যে এখানে দেখেন এই চেইন কাভারটা পর্যন্ত ফিন করা, এগুলো সম্পূর্ণ ফিন, এই যে দেখেন। এবং এটা লোয়ার চেইন কাভার, সব পার্টসে কিন্তু লেখা আছে যে রিবেন। এটা হলো সাইজ হলো 20 সাইজ, আর 20 সাইজটা 6 থেকে 8-10 বছর বাচ্চা চালাতে পারবে। 20 সাইজটা এই যে দেখেন টায়ারে লেখা আছে, এবং টায়ারটা অরিজিনাল কোম্পানির থেকে দেওয়া, এই দেখেন টায়ারে লেখা আছে। এবং রিংটা আছে না ভাই, এই রিংটা অ্যালুমিনিয়াম, এটা পানি রাখলে মরিচা পড়বে না। এই রিংটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম রিং, এটা পানি রাখলে মরিচা পড়বে না। এবং স্পোকগুলো অনেক মোটা, যারা বলেন আমার বাচ্চা একটু দুষ্ট, স্পোকগুলো চিকন স্পোক কাইটা ফেলায় বাইয়া ফেলায়, তাদের জন্য এই যে দেখেন স্পোক এক একটা এক এক কালার, আর চাকা যখন ঘুরবে তখন মনে হবে স্পোকগুলো কালার লাইটের মতন জ্বলবে। দেখেন লোয়ার মাঠগাট দেওয়া আছে, কালারগুলো অনেক সুন্দর। এটা হলো ব্লু অরেঞ্জ মিক্স করা কালার, এই যে এই হ্যান্ডেলটার একটা সুবিধা হলো, এই হ্যান্ডেলটা আপনার বসে আর উঠতে চালাইতে পারেন। অনেকগুলো যে সোজা হ্যান্ডেল, অনেকে বলে ভাই আমার বাচ্চা তো হ্যান্ডেলে উঁচা নিচা করা যায় না, অথবা এটা উত্তর চালাইতে, এই জন্য তাদের জন্য স্বাভাবিকের জন্য এই ধরনের। এই দেখেন হ্যান্ডেলটা অনেক উঁচা সিট থেকে, এবং ক্লাসগুলো অ্যালুমিনিয়ামের ক্লাস। এটা চাইলে উঁচা নিচেও করতে পারবেন। সামনে আগ পিস করা দুইটা নাট দেওয়া আছে, দুইটা দুই কাজ। এবং এই যে দেখ, এটা কিন্তু নাট সিস্টেম, চাইলে আপনি খুলে ঠিক করতে পারবেন যে কোনো জায়গায়। সিটটা ছোটো বড় করার জন্য রেঞ্জ ব্যবহার করা লাগবে না, এখানে সার্ভিস টান দিলে এটা লুজ হবে, আপনি যেটুকু দরকার এতটুকু আপনি ব্যবহার করতে পারবেন, সার্ভিস সিস্টেম। আর এটার সাথে আমাদের স্পেশাল যেগুলো থাকবে এই সাইকেলের সাথে, সেটা হলো বাচ্চা যদি চালাতে না পারে আমরা এটার সাথে চাক্কা লাগাই দিব, এক্সট্রা চাক্কা, সেম কালার ম্যাচিং করা রাবারের চাক্কা হবে, লাইট জ্বলবে, বেয়ারিং সিস্টেম। আর যদি আপনার বাচ্চা চালাইতে পারে তাহলে আপনার চাক্কার প্রয়োজন নেই, সাইকেলটা দাঁড়া করার জন্য স্ট্যান্ড লাগাই দিব। আপনি আমাদেরকে বলবেন যে আপনার বাচ্চা পারলেও বলবেন, না পারলেও বলবেন, এটা হলো আপনি লাগাই দেবো। আর পিছে হেলান দেওয়ার জন্য একটা হেলান লাগাই দিব, বাচ্চারা পিছের থেকে যেন আপনি ঠেল দিয়ে নিতে পারবেন, অথবা বাচ্চা হেলান দিয়ে আরাম দেওয়া বসতে পারবে। আর এখানে বেল লাগাই দিব, আর এখানে সামনে একটা জুড়ি দিয়ে দিব, সামনে বাচ্চাদের খেলার। এগুলো আমরা আসলে কমপ্লিট করে রাখি না, যখন অর্ডার কনফার্ম হয় তখন আমরা এগুলো কমপ্লিট করি। অনেকে বলে ভাই আমাকে কালারের ছবি পাঠান, কালার ছবি। দয়া করে আপনার এই ধরনের কথা বলবেন না, আমরা ভিডিওতে দেখানো আছে। প্রয়োজন আপনি যখন অর্ডার কনফার্ম করবেন, প্রয়োজন আপনাকে আবার আপনাকে ছবিগুলো কালারগুলো পাঠানো হবে। তা আপনি যে কালার পছন্দ হবে এই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দেবেন। আর আমাদের এই দামটা স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের যে দাম দেওয়া থাকবে এটা সম্পূর্ণ ফিক্সড, কোনো বার্গেনিং অপশন নাই। যারা 2 টাকা মন মানসিকতা আপনারা চেঞ্জ করলে আপনারা ভালো জিনিস নিতেন। অনেকে ভাই কমের খোঁজেন, ভাই লস দিয়ে দোকানদার তো দিব না, আপনাকে জিনিস ঠকাবে। এই জন্য আপনাকে বলবো যারা টাকার সমস্যা নাই যে ভাই ভালো জিনিস লাগবে, অরিজিনাল জিনিস লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সাইকেলগুলো আপনার পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে পাবেন, আপনারা যোগাযোগ করবেন। এই যে তো আপনারা সাইকেলে যারা নতুন নতুন ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমাদের নিজস্ব চ্যানেল। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আমরা নেক্সট আর একটা ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।